হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদিয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি পাঙ্গাস মাছের ঝোল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে আপনারা গন্ধ গন্ধবিহীনভাবে আপনারা পাঙ্গাস মাছের ঝোলটা সুন্দরভাবে তৈরি করতে পারেন সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মাছের ঝোলটা, এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করলে সবাই খুব মজা করে খাবে আশা করি। আর এই মাছের রেসিপিটা আপনারা যে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে আপনারা মোটেও গন্ধ পাবেনই না। এই যে দেখেন, আমি মাছটা সুন্দরভাবে ধুয়ে ধুয়ে নেব। এবার আমি মাছে লেবুর রস আর লবণ দিয়ে মাছটা সুন্দরভাবে মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। এই যে দেখেন, আমি দশ মিনিট পর আবার চলে এসেছি এবং মাছটা আমি আবার সুন্দরভাবে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নেব। নেওয়ার পরে আমি মাছটা ধুয়ে নেব। আর মাছটা কাটার আগে আপনারা ওর গায়ের ময়লাটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে মাছটা খেতে একটু গন্ধ করবে না। এই যে দেখেন, এবার আমি মাছটা সুন্দরভাবে পরিষ্কার করে এবার ধুয়ে নেব। মাছটা আমি ধুয়ে নিয়েছি খুবই সুন্দরভাবে। এবার আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মাছটা সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এই দেখেন, আমি সুন্দরভাবে মেখে নিয়েছি এবং আমি কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে মাছের ভিতরে সুন্দরভাবে হলুদ লবণটা ঢুকে যায়, এই কারণে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে আমি কড়াইতে চলে যাচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেল নিয়েছি অল্প পরিমাণের, কারণ পাঙাশ মাছে থেকে ভাজতে গেলে তেলটা ছাড়ে, এই জন্য অনেক তেল বেশি হয়ে যাবে। এই জন্য আমি তেলটা অল্প নিয়েছি আর আমার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, মরিচ, আদা আর দুই তিন কোয়া রসুন নিয়ে আমি ওটা সুন্দরভাবে ব্লেন্ডার করে নেব। আর এই যে দেখেন আমি মাছটা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার মাছটা ভাজা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমি এই মাছ ভাজা তেলেই মশলাগুলো দিয়ে দেব। আমি সম্পূর্ণ মশলা ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে আমি মশলাগুলো সব ব্লেন্ডারে দিয়ে দেব। এই দেখেন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নেব। এই যে দেখেন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এই পর্যায়ে এসে পানি দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো পানি নেবেন যাতে মাছটা সুন্দরভাবে রান্না হয়ে যায়। এই যে দেখেন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে জাল করে নিচ্ছি। যতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী মাছটা নামিয়ে নেবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।